রহমান রহিম। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। পপস লাইফ স্টাইলের নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। দেখেন কি সুন্দর একটা কালেকশন নিয়ে এসেছে আপনার জন্য। তিনটা কালার অ্যাভেলেবেল পাবেন। এটা হচ্ছে ইন্ডিয়ান চিনন সিল্কের মধ্যে। এই ড্রেসটা বুকের কাজটা অসম্ভব সুন্দর, ওনাটা অনেক গর্জিয়াস। তিনটা কালার আছে অ্যাভেলেবেল, আমি তিনটা কালারই দেখিয়ে দিব। তো শুরুতে হচ্ছে আমি যেটা ধরে আছি এটা আগে দেখাই। এই ড্রেসটা খুবই গর্জিয়াস, আর এটা কিন্তু ডিসকাউন্টে দিব। এটা আনস্টিচি সেল হচ্ছে 1950 টাকা, আমরা এটা স্টিচ দিব মাত্র 1650 টাকায়। মাত্র 1650 টাকায় স্টিচের এই কালেকশনটা পাবেন। এটা সব থেকে বেস্ট কালেকশন হবে এই ঈদের। এটার সাথে আপনারা প্যান্টটা পাবেন। প্যান্টটা একটু সিম্পল থাকবে, যেহেতু হচ্ছে ড্রেসটার ওড়নাটা অনেক গর্জিয়াস, প্যান্টটা সিম্পল রাখা হয়েছে। এটা হচ্ছে প্যান্টটা। আর এই ড্রেসের নিচের কাজটা আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখেন কি সুন্দর একটা কাজ করা আছে, সিকোয়েন্স এবং এমব্রয়ডারি কাজ করা। ফুল বডিতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে। আর এটার মধ্যে কিন্তু ইনার সেট করা আছে। দেখেন প্রিমিয়াম বাটার সিল্কের একটা ইনার পাবেন এখানে সেট করা। আপনাদের এক্সট্রা ইনারের কোনো প্রয়োজন নেই এবং এই ড্রেসে বানানোর কোনো ঝামেলা নাই। আপনারা জাস্ট নেবেন আর পরে ফেলবেন। সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে 36 থেকে 44 পর্যন্ত। এটার সাথে যে ওড়নাটা পাবেন, আমি ওড়নাটা আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা দেখলে আপনাদের মন ভালো হয়ে যাবে। দেখেন কি সুন্দর একটা ওড়না দিচ্ছি আমরা এই ড্রেসের সাথে। এইটা হচ্ছে ওড়নাটার ফুল লুকটা। দেখেন আমি একটু ফুল লুকটা দেখাচ্ছি। এই যে দেখেন তো চারপাশে কত সুন্দর করে কাজ করা আছে। এটা হচ্ছে ড্রেসের ফুল লুকটা। তো এই এত সুন্দর একটা ড্রেস মাত্র 1650 টাকা দিচ্ছি আমরা পপস লাইফ স্টাইল। শুধুমাত্র আমাদের পেজে যারা ফলোয়ার আছে বা হচ্ছে টপ ফ্যান আছে বা যারা রেগুলার আমাদের থেকে কেনাকাটা করেন, শুধুমাত্র তাদের জন্য মাত্র 1650 টাকায় থাকছে, যাতে তারা হচ্ছে ঈদের সুন্দর একটা ড্রেস কিনতে পারে, যেটা হচ্ছে কম প্রাইজে, অন্যান্য পেজের তুলনায় যাতে কম প্রাইজে কিনতে পারে। এটা হচ্ছে একটা কালার ছিল, আমি তাহলে বাকি কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটার সাথে আপনারা হচ্ছে এই কালারটাও পেয়ে যাচ্ছেন। এটাও খুব সুন্দর একটা কালার। এই দেখেন কি সুন্দর গর্জিয়াস করে কাজ করা আছে। গলার ডিজাইনটা দেখেন কত স্ট্যান্ডার্ড একটা ডিজাইন, মানে সিম্পলের মধ্যে একটা গর্জিয়াস লুক আসবে আপনাদের এই ড্রেসে। চিনন ফ্যাব্রিক্স, এটা ইন্ডিয়ান অরিজিনাল চিনন ফ্যাব্রিক্স। আর এটার সাথে প্যান্ট পাবেন হচ্ছে আপনারা, প্যান্টটা কিন্তু একদম সিম্পল রাখা হয়েছে, প্যান্টটা হচ্ছে বাটার সিল্কের। আর এটার সাথে যে ওড়না পাচ্ছেন আপনারা, আমি একটু ফুল ওড়নাটা দেখাচ্ছি। এ দেখেন, দেখছেন কত সুন্দর ওড়নাটা। এই ওড়নাটার ড্রেসটা আপনারা হচ্ছে মাত্র পেয়ে যাবেন 1650 টাকা। এত সুন্দর একটা কালেকশন মাত্র 1650 টাকা পাচ্ছেন। এই যে আপনারা ঠিক এইভাবে স্ক্রিনশটটা নেবেন, আমি ফুল লুকটা দেখাচ্ছি, এই যে এইভাবে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করে দিবেন, ঠিক আছে? তো আমি এটা আরেকটা যে কালার আছে সেটা দেখিয়ে দিচ্ছি। এটা এই কালারটাও কিন্তু জোস একটা কালার, মানে আনকমন একটা কালার, সি গ্রিন কালার বলে বা অনেকে টরে কালার বলে। এই যে দেখেন ড্রেসটার লুকটা খুবই চমৎকার, নাইস একটা ড্রেস। নিচের দিকে কাজ করা আছে। বডি পাবেন হচ্ছে আপনারা 36 থেকে 44 পর্যন্ত। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা দেখালাম না। এইটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, দেখেন তো কি চমৎকার একটা ওড়না এটা। এই যে ওড়নার চারপাশে কিন্তু গর্জিয়াস করে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা আছে। ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। মানে আমাদের প্রত্যেকটা ড্রেসের কাজের কোয়ালিটি একটু খেয়াল করবেন যে আমরা কিন্তু আসলে কোনো খারাপ কোয়ালিটির ড্রেস সেল করি না, বা কাজের কোনো ঘাটতি থাকলে সেই ড্রেসটা আমরা সেল করি না। খুব নিখুঁত ফিনিশিংয়ের কাজ যেগুলো থাকে সেগুলো সেল করি। মাত্র 1650 টাকা দিচ্ছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।